এখন আপনারা ঠিক কইবেন না, কারণ ওলামায়ে কেরামের সংখ্যা কম। জোরে কোন ঠিক নি? মানুন লাগবো, কারণ আল্লাহ তাআলা আলেমদেরকে সুপ্রিম পাওয়ার দিয়া বলবে, পরিচিত ফেস সামনে থাকলে তাদের জন্য আমি আল্লাহর কাছে সুপারিশ করে বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করতে পারবো। সুবহানাল্লাহ, জোরে হবে। তো ভাই, আরেকটা কথা, মসজিদ মাদ্রাসা আমি জানি আপনার টাকায় হয়, আপনার টাকায় মসজিদও হয়, মাদ্রাসাও হয়। তবে এমন নয় মসজিদে 10টা টাকা দিয়েছেন, কলারটাকে ঝাঁকি দিয়া বলবেন আমার টাকায় মসজিদ হয়েছে, এমন নয়। আমার টাকায় মাদ্রাসা চলে, বিষয়টা এমন নয়। বরং শুকরিয়া আদায় স্বরূপ বলবেন যে এই মাদ্রাসাটা আছে বিদায় 2-4 টাকা দান করার একটা সুযোগ আল্লাহ তৈরি করে দিছে। এই একটা আওয়াজ দেন, আল্লাহ তাআলার কোনো জিনিসের অভাব আসেনি? এই মাদ্রাসা হচ্ছে নবীর ঘর, জোরে কান কার ঘর? আর মসজিদ কার ঘর? তো মসজিদ বানাইতে আপনার কাছে টাকা চাওয়া হয়, মাদ্রাসা চালাইতে আপনার কাছে টাকা চাওয়া হয়। আল্লাহর যদি কোনো জিনিসের অভাবই না থাকে, মসজিদ বানাইতে আল্লাহ আপনার কাছে 5 টাকা চায় কেন? মাদ্রাসা করতে গিয়ে আপনার কাছে 10 টাকা চাওয়া হয় কেন? ইমান থাকলে একটা কথার আওয়াজ দিবেন ভাই, আল্লাহর ঘর মসজিদ, নবীর ঘর মাদ্রাসা। আল্লাহ যদি চায় শুধু গাজীপুর এই শহরের ভিতরে নয়, সারা বিশ্বের ভিতরে প্রত্যেকটা মসজিদ, প্রত্যেকটা মাদ্রাসা, এক একটা এলাকার জন্য আল্লাহ মাটির নিচ থেকে 20 তলা মসজিদ, 20 তলা স্বর্ণের মাদ্রাসা উঠানোর ক্ষমতা আল্লাহর আছে না নাই?